ভাই 3-4 বছর, 4-5 বছর।
3 থেকে 4 বছর লাগবে না?
হ্যাঁ, পুরো দেখেন লুকটা দেখেন, একদম 2025 সালে একদম new design, new collection, অসাধারণ লুক ভাই, একদম অসাধারণ লুক ভাই।
new সিকোয়েন্সের কাজ করা হবে। অসাধারণ একটি লুক,
সিম্পলের ভিতরে ভাই, মোটামুটি সিম্পলের ভিতরে কালেকশন ভাই।
সিম্পলের ভিতরে। আচ্ছা আচ্ছা, জুব্বার কালেকশন আছে না বাচ্চাদের?
হ্যাঁ, জুব্বার কালেকশন বাচ্চাদের, যারা মাদ্রাসায় পড়ে জুব্বার কালেকশন।
আচ্ছা, মাদ্রাসায় যারা পড়ে জুব্বার কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে মনে পায়জামার আপনার অসাধারণ একটা পায়জামা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া মার্কেট 2, ঠিক আছে, নিচতলা, দোকান নাম্বার 772 774, ঠিক আছে।
আচ্ছা, এটা বাচ্চাদের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি না?
হ্যাঁ, বাচ্চাদের ভাই অনেকগুলো কোয়ালিটি আছে।
এটা কি জিরো সাইজ? এটা কত বছর ভাই? এটা 3 থেকে 4 বছর লাগবে না?
এটা ভাই 3-4 বছর, 4-5 বছর। হ্যাঁ,
আচ্ছা, 3 থেকে 4 বছর লাগবে, বুঝতে পারছি ভাই। তাহলে এটা আপনার 3 থেকে 4 বছর লাগবে না বাচ্চাদের?
হ্যাঁ, 3 থেকে 4 বছর এটা বাচ্চাদের। এটা অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। কালারগুলো দেখেন, লুকটা দেখেন, একদম 2025 সালে একদম new design, new collection.
New collection না?
হ্যাঁ, নিউ ডিজাইন। এটা আপনার 0 থেকে শুরু একদম 15-16 বছরের বাচ্চাদের পর্যন্ত আছে।
0 থেকে 15-16 বছর পর্যন্ত আছে।
হ্যাঁ, 0 থেকে 15-16 বছরের বাচ্চাদের পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এগুলো সম্পূর্ণ আপনার সুপার স্টারের ভালো ব্র্যান্ডের কাপড়।
সুপার স্টার ব্র্যান্ডের, বুঝতে পারছি।
হ্যাঁ, সুপার স্টার ভালো ব্র্যান্ডের কাপড় এগুলো।
আচ্ছা, বুঝতে পারছি। এটা প্রাইসটা কত ভাই একটু বলে দেন?
এটার প্রাইসটা মাত্র ভাই 400 টাকা ভাই। হ্যাঁ, এটার ভিতরে কমের একটা আছে, এটা দেখাইতেছি ভাই।
400 টাকা।
এটার ভিতরে কমের একটা আছে, এটা হ্যাঁ, এটা হ্যাঁ, এটা একটু ভালো মানের ভিতরে।
বাস, এই একটু কম রেঞ্জের ভিতরে আছে। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। তারপরে ভাই দেখেন কালেকশন,
তারপর আরেকটা মাল দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা বাচ্চাদের, অসাধারণ ভাই লুকটা, অসাধারণ লুক ভাই, একদম অসাধারণ লুক ভাই।
বাচ্চাদের সিকোয়েন্সের কাজ করা হবে, অসাধারণ একটি লুক।
2025 সালে একদম নিউ মডেল ভাই, একদম নিউ মডেল ভাই, একদম ট্রেন্ডে আছে, মধু মধু।
আচ্ছা, বুঝতে পারছি, নিউ মডেল না? আচ্ছা, ট্রেন্ডিং আছে এগুলো। আচ্ছা আচ্ছা, মধু, বুঝতে পারছি। এটা আপনার কত বছর থেকে কত বছর লাগবে?
এটাও ভাই একেবারে মনে করেন আপনার 3 বছর থেকে একেবারে 16 বছর পর্যন্ত দেওয়া যাবে।
3 থেকে 16 বছর সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে ভাই।
এটা প্রাইসটা একটু বলে দেন।
এটার দাম মাত্র ভাই 400 টাকা, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই।
400 টাকা, 400 টাকা, বুঝতে পারছি।
কাপড়টা ধরে দেখেন ভাই, সম্পূর্ণ ভাই সুতি কাপড়ের ভিতরে দেখ,
আচ্ছা, হ্যাঁ, ফেব্রিক্স কোয়ালিটি ভালো আছে দেখতে পাচ্ছি। সুপার স্টার ব্র্যান্ডের না?
সুপার স্টার ব্র্যান্ডের।
সুপার স্টার ব্র্যান্ডের, বুঝতে পারছি। আচ্ছা
আর এটার ভিতরে একটা কালার আছে ভাই, এই যে এটা সিম্পলের ভিতরে ভাই, মোটামুটি সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কালারগুলো সব ভাইয়া, সবগুলো ডিজাইন, সবগুলো কালার দেখানো যাবে না।
আচ্ছা, বুঝতে পারছি। এটা একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে হবে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ভাই।
এটার প্রাইসটা একটু বলে দেন।
এইটাও ভাই 400 ভাই, 400 টাকা ভাই, এইটাও 400 টাকা ভাই।
400 টাকা, 400 টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে এক কালারের ভিতরে কিছু কালেকশন আছে নাকি?
তারপর আছে জুব্বা কালেকশন ভাই।
জুব্বার কালেকশন আছে না বাচ্চাদের?
হ্যাঁ, জুব্বার কালেকশন বাচ্চাদের, যারা মাদ্রাসায় পড়ে জুব্বার কালেকশন।
আচ্ছা, মাদ্রাসায় যারা পড়ে জুব্বার কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে মনে করেন 14 বছর পর্যন্ত দেওয়া যাবে জুব্বার কালেকশন।
5 থেকে 14 বছর পর্যন্ত লাগবে। আচ্ছা, বুঝতে পারছি।
14 বছর পর্যন্ত দেওয়া যাবে জুব্বার কালেকশনটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
তাহলে এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, অনেকগুলো কালার। এটা একবারে 550 টাকা রাখতে পারবেন।
550 টাকা।
হ্যাঁ, 550 টাকা।
আচ্ছা, 550 টাকা। আচ্ছা, পায়জামাটা একটু দেখাই দেন ভাই।
সাথে পায়জামা আছে ভাই, সাথে পায়জামাটা দেখেন, পায়জামাটা আপনার অসাধারণ একটা পায়জামা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়জামা সহ নাকি?
হ্যাঁ, পায়জামা সামনে ভাই চেন আছে, সামনে চেন আছে, চেন দেওয়া আছে ভাই।
আচ্ছা, চেনও হবে না?
হ্যাঁ, সামনে চেন দেওয়া আছে, পায়জামাটা দেখেন।
আচ্ছা, চেনও হবে, বুঝতে পারছি।
আর জুব্বার কালার আছে ভাই অনেকগুলা, ঠিক আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন ইয়ে আছে, আপনারা কোয়ালিটি আছে দেখে নিতে পারবেন।
এগুলোর ভিতরে অসংখ্য কালার হবে।
আসার পরে আপনারা দেখে নিতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন, দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং হচ্ছে নগদ বিকাশ নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই। এটার ভিতরে আরেকটা কালার আছে, যে কফি কালার জুব্বা।
আচ্ছা, দেখেন কপি কালারের জুব্বা হবে না?
হ্যাঁ, কফি কালারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে সাইজ আছে,
বিভিন্ন কালার হইব, সাইজ দেওয়া যাইব একবারে 5 বছর থেকে একবারে 15 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, কালার কোয়ালিটি শেষ নেই, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ,
আর বুঝতে পারছি। আর ভাই তাহলে আপনাদের হচ্ছে লোকেশনটা এবং আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি বা গাউসিয়া, গাউসিয়া 2, গাউসিয়া মার্কেট 2, প্রথম গলি, সাব্বির পাঞ্জাবি ঘর।
গাউসিয়া মার্কেট 2, সাব্বির পাঞ্জাবি ঘর।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমার চ্যানেলে মূলত উদ্যোক্তা ব্যবসার আইডিয়া এবং পাইকারি পণ্য সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কোনো বেকার যুবক ভাই যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, আপনার কাছে যে বিভিন্ন আইটেমগুলো আছে, ঠিক আছে, বিভিন্ন যে আইটেমগুলো আছে, সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে নতুন মানে শুরু করতে পারবে?
ভাই, 10,000 টাকা নিয়ে আইবো, প্রতি মাসে 50,000 টাকা কামাইবো, ব্যবসা আমি শিখাই দিব।
আচ্ছা, মানে 10,000 টাকা পুঁজি, মাসে বিক্রি হলো 50,000,
10,000 টাকা পুঁজি মাসে, হ্যাঁ মাসে 50,000 টাকা কামাইবো, 10,000 টাকা পুঁজি দিয়ে ভাই।
10,000 টাকা পুঁজি দেওয়া।
হ্যাঁ, 10,000 টাকা পুঁজি দিয়ে মাসে 50,000 টাকা পাবো।
আর যত বুঝতে পারছি, ইচ্ছা থাকলে উপায় হয়, আর যত রকমের সাপোর্ট লাগে শাকিল ভাই দিয়ে দিবে, ঠিক আছে?
অনেক লোকে আছে কয় ভাই কেমন এটা সম্ভব ভাই, ভাই সবকিছুই সম্ভব, ইচ্ছা থাকলে সবকিছুর ভাই উপায় হবে, সব আমি দিব ভাই, ঠিক আছে?
আর আপনারা সেক্ষেত্রে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে এসে আলাপ করবেন, পরামর্শ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
আর সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এই সাব্বির পাঞ্জাবি ঘরে আসতে হবে, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটির লোকেশন আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আর ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা 66 জেলায় পাইকারি কুরিয়ারে নিতে পারবেন এবং ফিজিক্যাল এসেও নিতে পারবেন। তো দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।